নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি সোয়াবিনের মুঠা বানাবো। চলুন, সয়াবিন মুঠা বানানোর জন্য প্রথমে গরম জল লাগবে আমার, আর লাগবে লবণ। লবণটা সুন্দর করে গলিয়ে নিতে হবে। এই দেখুন জলটা ফুটে গিয়েছে। এখন আমি এই সোয়াবিনগুলো দিয়ে দিব। সোয়াবিনের যে কাঁচা গন্ধ থাকবে ওটা চলে যাবে গরম জলে দিলে। আমি ভালো করে সেদ্ধ করে নেব। দেখুন সয়াবিন সেদ্ধ করা হয়েছে। দেখুন ফুলে অনেকগুলো হয়ে গেছে। দেখুন কত বড় বড় হয়েছে ফুলে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখন সুন্দর করে সয়াবিন থেকে জলগুলো বের করে নেব।
এখন আমি এই মিক্সি জারের ভিতরে দিয়ে দিচ্ছি। দুইবার পিষতে হবে।
বন্ধ করবো।
এই দেখুন, বেশি আমি মিক্স করে পিষিনি, তাহলে ভালো লাগবে না মুঠার জন্য। এরকমভাবে মিক্স করতে হবে। আমি আবার দিয়ে দিচ্ছি, আবার ঢাকন লাগিয়ে দিচ্ছি। হয়ে গিয়েছে, এখন আমি খুলে নিচ্ছি। মশলা অ্যাড করে দেব। প্রথমে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে আছে ধনে জিরে গুঁড়ো, আর এখানে আছে লঙ্কা গুঁড়ো, এখানে লাগবে রসুন বাটা, একটু আদা বাটা লাগবে, আর গরম মশলা লাগবে, আর লাগবে বেসন। বেসন দিলে মুঠাটা ভালো হবে। দেখি এবার আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। আমার আর একটু বেসন লাগবে, কম হয়েছে।
এই পুরোটাই লাগবে, দিয়ে দিচ্ছি। আমি এখন সুন্দর করে মাখিয়ে নেব। আমি হাত দিয়ে এরকম করে মুঠাটা বানিয়ে নেব। এই দেখুন, একটা আমি বানিয়ে নিয়েছি। আর এইদিকে কড়াইটা আমি গরমের জন্য বসিয়ে দিয়েছি। ভালো করে কড়াইটা গরম করে নিতে হবে, না হলে ওই সয়াবিনগুলো থেকে আমার এই কয়েকটা মুঠা বানানো হয়েছে। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, একদম গরম করে নিয়েছি। আমি এক মুঠাগুলো ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি দুটা ভেজে দেখব কেমন হয়। আর দুটো দিয়ে দিচ্ছি।
এই দেখুন, আমি সয়াবিন মুঠাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে। এই দেখুন, এগুলো আমি তুলে নিচ্ছি আর বাকি কয়েকটা আমি ছেড়ে দিচ্ছি। আমি এই মুঠাগুলো ভেজে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। আমার মুঠা করার জন্য কিছু আলু লাগবে, আমি এখন ভেজে নিচ্ছি।
না।
এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। এখন আমি লবণ দিচ্ছি না, তাহলে জল উঠে যাবে আলু থেকে। এই দেখুন, আমি আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি নামিয়ে নিচ্ছি। আবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি থেতো করে রাখা তিনটা এলাচ আর তিনটা লং দিয়ে দিচ্ছি।
জিরে দিয়ে দিচ্ছি। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিচ্ছি। এই দেখুন আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দেব আদা বাটা, পরিমাণ মতো লবণ। পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে, এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব এই টমেটো কুচি, লঙ্কা চামচ এক, হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিচ্ছি, আর এখানে আছে জিরে ধনে এক চামচ দিয়ে দিচ্ছি, আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ।
সব কিছু দেওয়ার পর আমি মশলাটা একটু ঢেকে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এই দেখুন মশলা আমি কষিয়ে নিয়েছি। এখন আমি এই ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও একটু গরম জল দিয়ে দিচ্ছি আলুটা সিদ্ধ করার জন্য, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। কষাইতে কষাইতে সিদ্ধ হয়ে যাবে। আবার কষাইতে কষাইতে আমার আলুগুলো গলে গিয়েছে, দেখুন একদম পুরো গলে গিয়েছে। এখন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই গরম জলটা দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য। এখন আমি ঢেকে দিচ্ছি।
चार बजे तक मुझे दुकान जाना है।
এখন আমি এই সোয়াবিনের মুঠা একে একে ছেড়ে দিচ্ছি।
हाँ, अरे ढाई बजने वाला है। हाँ ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है ठीक है, ओके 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 ओके।
আবার আমি ঢেকে দিচ্ছি। এবার আমি দেখে নিচ্ছি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
আবার ঢেকে দিচ্ছি গরম। আমার এখন সোয়াবিনের মুঠাটা হয়ে গেছে, এখন আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি।
করে দিও।
এবার আমি ঢাকনটা খুলে নিচ্ছি। মুঠাগুলো ফুলে ফুলে অনেক বড় হয়ে গেছে। আর মেডেল পজিশনে নেই,
বলো।
ফের সমেত
আমার ফেসে বন্ধ না।
রুদ্র ফেল।
এই দেখুন, আমার মতো করে আপনারাও সয়াবিন মুঠা ঘরে বানিয়ে খাবেন। দেখুন কত সুন্দর। নমস্কার।